হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদেরকে যে বলেছিলাম রানী ভিক্টোরিয়াতেও প্রচুর ধরনের ভ্যারাইটি হয়, 1400 টাকা থেকে দাম থেকে শুরু করে 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়। তো বন্ধুরা, আজকে কিছু ভ্যারাইটি দেখাবো, কারণ প্রত্যেকটি ভ্যারাইটি একটি ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, কারণ এর 100-র উপর ভ্যারাইটি হয়। আজকে কিছু বন্ধু ভ্যারাইটি দেখাবো, আপনারা এই ধরনের কয়েন নিয়ে আসুন। রানী ভিক্টোরিয়ার এই ধরনের কেন, যে কোনো ধরনের কয়েন নিয়ে আসুন, ভালো কন্ডিশন হলে ভ্যারাইটি ওয়াইজ আপনারা কিন্তু দাম পেয়ে যাবেন। আজকে অল্প কিছু ভ্যারাইটি দেখাবো, তার মধ্যে বন্ধুরা আমার কাছে বেশি কয়েন নেই এই মুহূর্তে, তিনটি কয়েন নিয়েছি ভ্যারাইটি ওয়াইজ, তিনটি আলাদা আলাদা ভ্যারাইটির কয়েন নিয়েছি। তো তিনটি কয়েন আপনাদেরকে তিনটে ভ্যারাইটি দেখাবো। প্রথমত সবথেকে বড় ভ্যারাইটি আপনারা হয়তো জানতে পারেন যে রানী ভিক্টোরিয়ায় ডট ভ্যারাইটি হয়। সেই ডট ভ্যারাইটিগুলো কেন দেওয়া হয়? কারণ রানী ভিক্টোরিয়ার কয়েন 1862 সালে তৈরি হয়েছে, তারপর ডাইরেক্ট রানী ভিক্টোরিয়ার কয়েন কিন্তু এই 63, 64, 65 এইসব সালে কিন্তু বন্ধুরা তৈরি হয়নি। কেন তৈরি হয়নি? তো সেই সময় ডাইগুলি লন্ডন থেকে তৈরি হয়ে আসতো এবং বিভিন্ন মিন্টে মিন্ট করা হতো। তাই জন্য রানী ভিক্টোরিয়ার 1862-র পর ডাইরেক্ট কয়েন 1874 পর্যন্ত দেখা যায়, 1874, তারপর 1874 থেকে দেখা যায়। কিন্তু যদি বলেন কেউ 1873, 1872, 1870 বা 63, 64, 65 এইসব সালের কিন্তু রানী ভিক্টোরিয়ার কয়েন দেখা যায়নি। তার কারণ হচ্ছে রানী ভিক্টোরিয়ার কয়েনে যে কোনো কয়েন দেখে নিন, এখানে ডট থাকে, এখানে ডট থাকে। যদি 62 সালের কয়েনে একটি ডট এখানে থাকে বা একটি ডট এখানে থাকে, তাহলে হয়ে যাবে বন্ধুরা 1963-র কয়েন। আবার ধরুন এখানে দুটো ডট হলো, তখন হয়ে যাবে 1964-র কয়েন। এখানে দুটো ডট, কোনো সময় কয়েনের নিচে একটি ডট, ওটা 1965-র কয়েন। এইভাবে কিন্তু 11 ডট 12 ডট পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং বড় ডটের সাথে কিছু মাইক্রো ডটও দেওয়া হয়েছিল। মাইক্রো ডটগুলোও অনেক সময় তাকে ডাইটাকে মেকিং করে রেডি করা হয়েছিল। আরেকটি দারুণ বিশেষত্ব হচ্ছে রানী ভিক্টোরিয়ার কয়েনে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। আরেকটি এমার্জেন্সি মিউল ইস্যু করা হয়েছিল। তো এমার্জেন্সি মিউলটা সম্বন্ধে আজকে বোঝাবো, কিছু ডট ভ্যারাইটি বোঝাবো, কিছু পাইনাপল ভ্যারাইটি বোঝাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, সবথেকে প্রথম যদি আমরা এই কয়েনটা নিই, এই কয়েনটাকে দেখুন বন্ধুরা, প্রথমে এর 1882-র এক লেখাটির দিকে লক্ষ্য করুন। 1882-র এই এক লেখাটির দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন এক বিরাশির কিন্তু একটু ছাঁচের মতো ডিজাইন আছে, মানে মাথাটা স্লোপ ডিজাইন আছে। আবার এই 62 দুইটাকে দেখলে বন্ধুরা, দাঁড়ান বন্ধুরা আরও কাছ থেকে দেখিয়ে দিই।
1862 দুইটাকে দেখলে বুঝতে পারবেন, দুইটার পিছনটার নিচেটা একটু ছোট মতো, তার উপরে এখানে কিন্তু কতগুলো ছোট ছোট মাইক্রো ডট দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে 7টি ডট আছে দেখতে পাচ্ছেন। এটি তাহলে হয়ে গেল 62-র পর 7 যোগ করলে 63, 64, 65, 66, 67, 68, 69। এটি 1869 সালে কিন্তু বন্ধুরা তৈরি হয়েছিল, 1869 সালে তৈরি হয়েছিল। এই যে বন্ধুটা স্লোপিং ওয়ান, স্লোপিং ওয়ান। আরেকটি বন্ধু দেখে নিন, এটা স্লোপিং ওয়ান নয়, এর একের মাথাটা কিন্তু আবার ফ্ল্যাট, এর দুইটা নিচেটা পুরোটা আছে কিন্তু একটু নিচের দিকে ডাউন হয়ে রয়েছে। এর কিন্তু টপ ফ্লাওয়ারটা আবার আলাদা। আবার এদের দেখুন বন্ধুরা, এই টপ ফ্লাওয়ারটা আলাদা। দুটো ফ্লাওয়ার পাশাপাশি করে দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, একটি টপ ফ্লাওয়ার এই ডিজাইন, আবার একটি টপ ফ্লাওয়ার কিন্তু এই ডিজাইন। এই যে ডিজাইন, অনেক সময় এই টপ ফ্লাওয়ারের ভিতরেও ডট থাকে, আবার অনেক সময় এই বটম ফ্লাওয়ারটা রয়েছে, যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এর নিচেতে কিন্তু বন্ধুরা ঠিক এমন জায়গায় কিন্তু ডট থাকে, সেই হিসাবে কিন্তু ওর মূল্যায়ন হয়। উল্টো সাইডে যদি আমরা যাই রানী ভিক্টোরিয়ার দিকে, এর প্যানেল ভ্যারাইটি বলে। যেমন বন্ধুরা এইখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দাগটা দেখতে পাচ্ছেন রানী ভিক্টোরিয়ার এই দাগটা, এর উপরে হচ্ছে 1 প্যানেল, 2 প্যানেল, 3 প্যানেল, এটা 4 প্যানেল হচ্ছে, কিন্তু 4 প্যানেল হচ্ছে না, এটা 3.75 প্যানেল। আবার যদি এখানটা একটু লক্ষ্য করেন, এই যে একটা টাইনি ভি কিন্তু দেখতে পাচ্ছেন, ভি লেখা একটা টাইনি মতো ছোট্ট মতো, দেখুন একটু দাঁতের উপরে একটা ভি লেখা রয়েছে। আবার এই সাইডে যদি যাই একটা জে লেখা দেখা যাচ্ছে। এগুলি হয়েছিল বন্ধুরা বিভিন্ন কোম্পানির ডাই দিয়ে তৈরি করা হয়েছিল, সেই কোম্পানির কিন্তু এগুলো মার্ক। এই কয়েনটিতে তো বন্ধু দেখতে যাচ্ছেন আরেকটি বিশেষ ধরনের ভ্যারাইটি দেখাই। এইখানটাতে দেখুন বন্ধুরা, এই জায়গাটা ফাঁকা রয়েছে, এই কয়েনটাতে ধরে নিন এই জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে। আবার এই কয়েনটা দেখলে কিন্তু একটা এক্সট্রা পাইনাপেল দেখা যাচ্ছে, এই যে পেনের দাগ করা রয়েছে তার উপরটাতে দেখুন, দেখুন একটা এক্সট্রা পাইনাপেল দেওয়া রয়েছে, এক্সট্রা পাইনাপেল, কিন্তু এই কয়েনগুলোতে ওই পাইনাপেলটা নেই বন্ধুরা। এই দেখুন পাইনাপেল নেই, পুরো ক্লিয়ার জায়গা। তেমনি পাইনাপেল ভ্যারাইটি বলা হয় একে। যেমন এইখানটা একটা পাইনাপেল দেখতে পাচ্ছেন আমার নখের ঠিক উপরটাতে, এই জায়গায় একটি পাইনাপেল দেখতে পাচ্ছেন ও এর উপরে, ওয়ানের ও এর উপরে, মানে এটা 2, এই একটা পাইনাপেল 3, এই একটা পাইনাপেল 4, এটা একটা পাইনাপেল, এটা 5। তার মানে এটা কি হচ্ছে বন্ধুরা, 5 পাইনাপেল ভ্যারাইটি কয়েন, এদের মধ্যে কোনো ডট থাকে না। আরেকটি বোঝাই বন্ধুরা, আগেকার দিনে যে এই 3 ডট মিউল, কোনো কোনো কয়েনে দেখতে পাবেন 3 ডট, 3 ডটের সাথে বন্ধুরা কিন্তু মিউল ইস্যু হয়, খুব ভালো মিউল ইস্যু হয়। এই 3 ডট কোথায় থাকবে বন্ধুরা, এই উপরটাতে সোজাসুজিভাবে 3টে ডট থাকবে, এবং পিছন দিকের ডাইটা এইভাবে না থেকে এই যে এমব্রয়ডারি ডিজাইন দেখছেন তো, এর এমব্রয়ডারি ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। আর যেই যে প্যানেল গুনেছি 1 2 3 4, এটা টোটাল কিন্তু বন্ধুরা 5 প্যানেল ভ্যারাইটি হবে। ওটা হাফ আনার ডাই দিয়ে স্ট্রাইক করা হয়েছিল, ওটা বন্ধুরা হয়ে যাবে 5 পাইনাপল সরি 3 ডট মিউল। ওটা বন্ধুরা ওই ডাইটা কিন্তু হাফ আনার ডাই দিয়ে তৈরি করা হয়েছিল আগেকার দিনে। হাফ আনা দেখুন, এই একটা ঘষা হাফ আনা আছে আমার কাছে, এই হাফ আনা আর এই 1 টাকাটা ধরলে কিন্তু একদম সেম টু সেম সমান। ডাইয়ের মধ্যে তখনকার বন্ধুরা ডাইয়ের মধ্যে পার্থক্য বোঝা যেত না, অনেক সময় মিউল হতো এবং অনেক সময় ওটি ইচ্ছা করেই তৈরি করা হতো, কারণ 1862 সালের পর থেকে আর নতুন ডাই ভারতে 1874-এর আগে আসেনি, ওই জন্য তৈরি করা হতো। আরেকটু বন্ধুরা খুব রেয়ার ভ্যারাইটিটার কথা বলি, খুব রেয়ার ভ্যারাইটিটা যখন পাবেন এই জায়গাটাকে লক্ষ্য করবেন, রানী ভিক্টোরিয়ার এই জায়গাটাতে লক্ষ্য করবেন। অনেক সময় কেমন টাইপের ছবি থাকবে একটা বলে দিই বন্ধুরা, এইরকম একটা জিরো থাকবে, এইরকম একটা জিরো থাকবে, এখানে জে থাকবে আর এইরকমভাবে সি থাকবে। এই যদি লেখাটা আপনারা ফেসবুকে একটা পেজ করেছি, পেজটার নাম হচ্ছে কয়েন হান্টার বাংলা। ওই কয়েন হান্টার বাংলাতে লক্ষ্য করলে কিন্তু এই ছবিগুলো কিন্তু স্পষ্টভাবে পেয়ে যাবেন। এইখানটাতে যদি এই জে সরি
6 তারিখ আছে কিন্তু।
ও এই যে এটা সি বন্ধুরা, এটা ভুল করলাম একটুখানি, এটা হবে সি, হ্যাঁ এইভাবে বন্ধুরা থাকবে। এই যদি লেখাটা এইখানটাতে যদি থাকে, এই রাউন্ড জায়গাটার মধ্যে যদি থাকে বন্ধুরা, কিন্তু প্রচুর দাম পাওয়া যায় বন্ধুরা। এই কয়েনটা খুব রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে না, কিন্তু কয়েনটার কিন্তু খুব ভালো দাম হয়ে থাকে। তাই বন্ধুরা বলি, আপনারা কিন্তু এই ধরনের কয়েন থাকলে আমাদের কাছে অবশ্যই নিয়ে আসুন। আর পরের ভিডিওতে আমরা এই রানী ভিক্টোরিয়ার চেষ্টা করব 10টি নতুন ভ্যারাইটিকে কভার করার জন্য এবং যেগুলো রেয়ার ভ্যারাইটি সেগুলোকে কভার করার জন্য। আরেকটি বন্ধুরা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ আপনাদেরকে দিতে চলেছি। এই কয়েনটা কিন্তু সকলের জানার কথা না, সবাই জানতেও পারে না। তো এই ভ্যারাইটিটাতে কিন্তু খুব মারাত্মক রেয়ার ভ্যারাইটি বলতে পারেন, এক্সট্রিমলি রেয়ার ভ্যারাইটি। আমরা দেখতে পাচ্ছেন এখানে দুটো 1835 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানির 1 কোয়ার্টার আনা আছে, 1835 সালের 1 কোয়ার্টার আনা। এইটাতেও কিন্তু বন্ধুরা ভ্যারাইটি হয়, কিন্তু ভ্যারাইটি ওয়াইজ খুব একটা দাম হয় না। যে ভ্যারাইটিটা বলছি সেই ভ্যারাইটিটার দাম। এর দেখুন এক লেখাটা কিন্তু মাথাটা ফ্ল্যাট, আবার এই এক লেখাটার মাথাটা স্লোপ, দুটোই কিন্তু 1835 সালে তৈরি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন। কোনো কোনো সময় দেখতে পাবেন বন্ধুরা এই ভ্যারাইটিটা 1-এর 12 কয়েনে, 1835-এর 1/12 আনা কয়েনে হয়, 1/12 আনা কয়েনে এই ভ্যারাইটিটা সব বেশিরভাগ দেখা যায়। মানে এখনও পর্যন্ত যে কটি দেখা গেছে 1835 সালের কয়েনেই দেখা গেছে।
এই যে কোম্পানি লেখা রয়েছে, দেখুন বন্ধুরা, এই যে কোম্পানি লেখা রয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। অনেক সময় এই এমটা কিন্তু উল্টে গিয়ে ডাব্লু হয়ে যায়, মানে হয়ে যায় ইস্ট ইন্ডিয়া কাউপানি। কাউপানি হয়ে গেলে কিন্তু বন্ধুরা প্রচুর দাম হবে, প্রচুর দাম হবে এবং ভালো কন্ডিশানে হলে, ইউএনসি কন্ডিশানে হলে প্রায় বলতে পারেন বন্ধুরা 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত কিন্তু ওই কয়েনটার আপনার দাম হয়ে যাবে। আপনাদেরকে ছোট্ট করে একটা ছবি দেখিয়ে দিই কেমনভাবে থাকবে কয়েনটি। আমার কাছেও নেই বন্ধুরা, কয়েনটি খুবই রেয়ার এবং দুষ্প্রাপ্য কয়েন। কয়েনটি আমার কাছেও নেই, খুব কম দেখা যায় এবং এই ভ্যারাইটিটা সম্বন্ধে সবাই কিন্তু জানে না। তাই বন্ধুরা বলি, এই ধরনের যদি জিনিস থাকে আপনারা অবশ্যই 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 আমাদের কাছে নিয়ে আসুন। বন্ধুরা সেই জিনিসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটি বুকের মাধ্যম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইখানটাতে দেখুন, পুরো স্পষ্ট বুঝতে পারছেন কোম্পানি বানানটা কি আছে, কাউপানি। এই বন্ধুরা, এই যে ইনভার্টেড যে এরর এম বলা হয় এটাকে, এরর এম কোম্পানির জায়গায় কাউপানি লেখা হয়ে যায়। এই বন্ধুরা, এই কয়েনটি 1835 সালের 1-এর 12 কয়েনে দেখা গেছে, কিন্তু অন্য কয়েনেও হতে পারে। তাই বন্ধুরা এই ধরনের জিনিস থাকলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসুন। অরিজিনাল ভ্যারাইটি মূল্যায়ন করেই কিন্তু আপনাকে তার মূল্য পরিশোধ করা হবে। ধন্যবাদ বন্ধুরা, ইন্ডিয়ান কয়েন হান্টার চ্যানেল দেখতে থাকুন। আস্তে আস্তে রানি ভিক্টোরিয়ার সমস্ত ভ্যারাইটির উপর আমরা কভার করব। ধন্যবাদ বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা এখনও, তাদেরকে বলছি অবশ্যই যেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পাবেন এবং ভবিষ্যতে আপনারা কিন্তু এই ধরনের জিনিস নিয়ে গিয়ে কোথাও ঠকবেন না, আপনারা কিন্তু সম্পূর্ণ ব্যাপারটি জানতে পেরে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এটুকুই।